আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পাঁচ থেকে দশ তারিখের মধ্যে দেশে ফির দেশে ফিরছেন তারেক রহমান। পাঁচই ডিসেম্বর অথবা থেকে দশই ডিসেম্বরের মধ্যে দেশে ফিরবেন তারেক রহমান, এরকমই একটি সিদ্ধান্ত হয়েছে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির বৈঠকে। এতদিন ওনরা যে ঘোষণাটি দিতেন এককভাবে দিতেন, যেমন মির্জা ফখরুল সাহেব একভাবে দিতেন, সালাউদ্দিন সাহেব একভাবে দিতেন, গয়েশ্বর বাবু একভাবে দিতেন, এক একজন এক এক রকমের ডেট দিতেন। এই ডেটগুলোকে হাস্যকর বলে রূপান্তরিত হয়েছিল। অবশেষে উনি গত দু তিন দিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, আমার দেশে ফেরা আমার একক সিদ্ধান্তের উপর ডিপেন্ড করে না। আরও একটা আবেগ ঘন কথা লিখেছিলেন, শব্দ উল্লেখ করেছিলেন, কোন সন্তান চায় না তার মায়ের আদর, স্নেহ, ভালোবাসা পাইতে? আমি কি তার ব্যত্যয়? আমিও চাই আমার মায়ের আদর, স্নেহ, ভালোবাসা উজাড় করে নিতে। এই আবেগঘন স্ট্যাটাসে সারা পৃথিবী তোলপাড় শুরু হয়ে যায়। সারা বিশ্ব মিডিয়া তখন এ নিয়ে ঝড় তোলে। বাংলাদেশের মানুষ তখন প্রশ্ন করে, তাহলে কে আটকাচ্ছে তারেক রহমানকে? তারই মধ্যে গতকালকে তারেক রহমান দেশে ফেরা নিয়ে সরকার সম্পূর্ণরূপে তার নিরাপত্তার নিরাপত্তার ব্যাপারে আশ্বস্ত করলে এবং তার সিকিউরিটি ফোর্স, স্পেশাল সিকিউরিটি ফোর্সের তার তার উপর নিয়োগ করার কথা বলে তাকে আইনি সহায়তা দেওয়া এবং দেশে ফেরার জন্য যত ধরনের সহায়তা বিএনপি চাইবে তত ধরনের সহায়তা দেওয়ার আশ্বাস আশ্বাস দিয়েছেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। এরই পরিপ্রেক্ষিতে হয়তো গতকালকে রাত এগারোটার সময় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সদস্যদের একটি বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে ওনরা তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন। তা থেকে ধরে নেওয়া যায় পাঁচ থেকে দশই ডিসেম্বরের মধ্যে যে কোনো একদিন উনি হয়তো বাংলাদেশের মাটিতে আসবেন, ফিরে আসবেন। আমরাও অপেক্ষা করছি অধীর আগ্রহে গণতন্ত্রর মানসকন্যা, দেশমাতা, দেশনেত্রী, আপসহীন নেত্রী, গণতন্ত্রের মাতা বেগম জিয়ার পুত্র জনাব তারেক রহমান যেন খুব দ্রুততার সাথে দেশে ফিরে আসতে পারেন এবং মায়ের সেবা যত্ন করতে পারেন এবং মাকে নিয়ে আগামী ত্রয়োদশ নির্বাচনে ভোট যুদ্ধে নির্বাচনীয় প্রচারণা চালাতে পারেন, এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।